এখানে আমরা যারাই আছি, this way that way, আমরা কিন্তু শ্রমিক। সাংবাদিক ওনার পেশা, বাট they are also শ্রমিক। They are doing their job, they are doing their job. শ্রমের মর্যাদা এবং শ্রমের মজুরি এবং সম্মান, এটি অবশ্য অবশ্যই আমরা যদি যথাযথভাবে দিতে না পারি, তাহলে সত্যিকার অর্থে দেশ এগুবে না। এবং শ্রমিকের শ্রমের কাজ করার যে পরিবেশ, এটা যদি আমরা সুনিশ্চিত করতে না পারি, তাহলে একটা শ্রমিকের স্বাস্থ্য ভালো থাকবে না, কাজ করতে পারবে না। আজকের বাংলাদেশ, আজকের এই বাংলাদেশ এ পর্যন্ত আসার জন্য শিমুল ভাই তার বক্তব্যে মোটামুটি ধারাবাহিকভাবে জিয়াউর রহমান, খালেদা জিয়া বা আগামীর বাংলাদেশ কেমন হবে বলার চেষ্টা করেছেন এবং সত্যি উপস্থাপন করেছেন। সময় এমন যে জোহরের আজান দেবে, নজরুল ভাই বলবেন, ওইসব বিষয় আমি না যে আমি কিন্তু খালি এটুকুই বলতে চাই যে আজকে শ্রমিক, শ্রমিক মানে কি? শ্রমিক মানে যে কাজ করে। আমিও তো শ্রমিক, কারণ আমি ডাক্তার হই, বাট আমি I do my work, I do my job, আমি আমার কাজ করি। আমি যদি কাজ না করি, আমার তো কোনো অন্য কোনোই না। আমার কাজ কি? আমি হাত দিয়ে দেখি, কানে শুনি, তারপরে অপারেশন করি বা যাই করি, I do my job. কাজে এখানে আমরা যারাই আছি, this way that way, আমরা কিন্তু শ্রমিক। যে মানুষটি ঘরে বাড়িতে কাজ করে, সেও তো এখন, আগে আমরা বলতাম কাজের মানুষ, এখন বলি আমরা গৃহকর্মী, এখন বলি আমরা হাউস, কত নাম আছে, বাট এভরিবডি is শ্রমিক। এই যে সাংবাদিকরা কাজ করতেছেন, সাংবাদিক ওনার পেশা, বাট they are also শ্রমিক। They are doing their job, they are doing their job. কাজেই শ্রমের মর্যাদা এবং শ্রমের মজুরি এবং সম্মান, এটি অবশ্য অবশ্যই আমরা যদি যথাযথভাবে দিতে না পারি, তাহলে সত্যিকার অর্থে দেশ এগুবে না। আমরা যদি তুচ্ছ তাচ্ছিল্য করি এবং যেটি আমরা করতে অভ্যস্ত, তবে আগের চেয়ে অবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু তারপরেও পর্যাপ্ত পরিবর্তন হয় নাই। কাজে আমরা মনে করি যে শ্রমজীবী মানুষ যারা আমরা, আপনারা সহ, আমরা যারা এখানে নাই, যারা বাইরে আছে তারা সহ, এই শ্রমজীবী মানুষকে যদি আমরা যথাযথ সম্মান এবং শ্রদ্ধা এবং তাদের যে ন্যায়সঙ্গত মজুরি এবং শ্রমিকের শ্রমের কাজ করার যে পরিবেশ, এটা যদি আমরা সুনিশ্চিত করতে না পারি, তাহলে একটা শ্রমিকের স্বাস্থ্য ভালো থাকবে না, কাজ করতে পারবে না। একটা শ্রমিক এই পেট ব্যথা করছে, সে কিভাবে কাজ করবে? সে রাত্রে ঘুমোতে পারে না, তার ঘুমার জায়গাটা ভালো না, তাহলে সে কিভাবে কাজ করবে? অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি আউটপুট চান, অর্থাৎ কারো কাছ থেকে কোনো কাজ চান, তাহলে আপনাকে পর্যাপ্ত পরিমাণ সেই পরিবেশটা সুনিশ্চিত করতে হবে। কাজে আজকে 2025 সনে দাঁড়িয়ে শেষ, মানে নভেম্বর মাসে, আগামী ফেব্রুয়ারির মধ্যভাগে নির্বাচন হওয়ার কথা আছে।
এবং আমরা আশা করি যে মধ্যভাগে ইনশাআল্লাহ নির্বাচন হবে। ষড়যন্ত্রের বেড়াজাল অনেকেই বোনার চেষ্টা করছেন, কেউ কেউ বিভিন্ন ধরনের কথা বলে দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেটিও সঠিক নয়। কারণ যারা সরকারে আছেন আপনাদের বয়স 14 মাস হয়ে গেছে। কাজেই মনে রাখতে হবে, জুলাই আগস্ট 24-এর শহীদ শুধু যারা রক্ত দিয়েছে তাদের রক্তের যেমন মূল্যায়ন করতে হবে, আজকে যারা আমার ভাইয়েরা গুম হয়েছে বিগত 15 বৎসরে এবং ধারাবাহিক আন্দোলন সংগ্রামে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, লক্ষ লক্ষ মানুষ কারা নির্যাতিত হয়েছে এবং বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, এই মানুষগুলোর অবদানকে অবজ্ঞা করা বা তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করে বিভাজন সৃষ্টি করে যারা মনে করছেন যে আগামীতে লাভবান হওয়া যাবে অথবা গণতন্ত্রে যাওয়ার পথকে আরো দীর্ঘস্থায়ী করা যাবে, তারা বোকার স্বর্গে বাস করছেন। কারণ আপনাদের শেখা উচিত, অনেক বাহিনী তৈরি করা হয়েছিল, অনেক আপনার কি জানি বলে আপনার এখন বলি আমরা যে ধারা বর্ণনা রেডি করা হয়েছিল এবং রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে এমন ভাবে দেশে এবং বিদেশে একটি সুবিধাভোগী শ্রেণী তৈরি করা হয়েছিল। মানুষ কিন্তু অনেক ক্ষেত্রে খুব হতাশায় নিমজ্জিত হয়েছিল যে হয়তোবা ওদের সাথে আর পারা যাবে না। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু তার কোরআন শরীফে বলেছেন, আমি মানুষকে অবকাশ দেই নির্ধারিত সময় পর্যন্ত, নির্ধারিত সময়ের মধ্যে যদি ফেরত আসে খুবই ভালো, না আসলে উলট পালট করে দেই। অর্থাৎ আপনাকে বুঝতে হবে, আজকে যারা চেয়ারে বসে অথবা চেয়ারের বাইরে থেকে ক্ষমতার স্বাদ আস্বাদন করে মনে করছেন এটা আরো একটু লম্বা করবেন এবং জনগণকে 14-তে ভোট দিতে দেন নাই, 18-তে রাত্রে করেছে, 24-এ দরকার পড়ে নাই, এখন 26-এও এটাকে টেনে লম্বা করে অধিকার হারা করে রাখবেন। আমার মনে হয় সেই সুযোগ হয়তো ষড়যন্ত্র করতে পারেন, কিন্তু গণতন্ত্রকামী মানুষ আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে শুধু বিএনপি নয়, গণতন্ত্রকামী মানুষ ঐক্যবদ্ধ এবং দেশের মানুষের আশা এবং ভরসার স্থল গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনিও যখন আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আলহামদুলিল্লাহ ওনার দল ওনাকে নমিনেট করেছে এবং ওনার আগ্রহ আছে, কাজেই সেই অবস্থায় দাঁড়িয়ে গণতন্ত্রকে প্রলম্বিত করার ষড়যন্ত্র এদেশের সাধারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ কোন অবস্থাতেই গ্রহণ করবে না। কাজেই শ্রমিক ভাইরা মনে রাখবেন, গণতান্ত্রিক পরিবেশ যদি থাকে আপনার আমার দাবি আদায় হবে, আলোচনা হবে ওভার the table. আর যদি গণতন্ত্র না থাকে, গণতন্ত্র আপনাদের প্রতিনিধিত্ব সেটা যেভাবেই হোক যদি প্রতিষ্ঠিত না হয় এবং একটি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত না হয়, তাহলে আমাদের কেন, আপনাদের কেন, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না।